গুড মর্নিং বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ মনে হচ্ছে প্রকৃতপক্ষে শীতকাল, কারণ শীতকাল আসলেই আমরা দেখতাম চারদিকে কুয়াশার চাদরে ঢেকে আছে। ঠিক আজ মনে হচ্ছে না আজ শীতকাল। ঘুম থেকে উঠে পড়লাম সোয়া ছয়টায়। এখন আমি বের হয়ে যাব মর্নিং ওয়াকে হাঁটতে যাব সেই গঙ্গার পাড়ে। প্রথমে ভাবলাম যাব না, পরে ভাবলাম না, একদিন দুদিন যদি গ্যাপ দিই তাহলে আর যেতে ইচ্ছে করবে না, তাই বের হয়ে পড়লাম। আমি তো মনে করেছি শুধু আমি যাচ্ছি না, বের হওয়ার পরে দেখছি আমি না, আরও অনেকেই এই কুয়াশার মধ্যেই মর্নিং ওয়াকে বেরিয়েছে। এখন হাঁটতে হাঁটতে প্রায় গঙ্গার কাছে চলে আসলাম। অন্যদিন আসলে এই সময় চারপাশে পাখির ডাক শোনা যায়, কিন্তু আজকে একদম পাখির ডাক তেমন শুনলামই না। একদম গঙ্গার জল একদম দেখা যাচ্ছে না। দেখুন গঙ্গার জলটা শুধু সাদা আর সাদা মেঘের মতন দেখা যাচ্ছে। অন্যদিন আসলে এখানে সবাই স্নান করে এই সময়, কিন্তু আজকে কেউই নেই, শুধু একজন আছে, তাও উনি স্নান করছে না, উনি দাঁড়িয়ে আছে। ভিডিও করতে পারছি না, বারবার কুয়াশা মোবাইলের ক্যামেরাটায় এসে ঢেকে যাচ্ছে। হেঁটে চলে আসলাম, এসে চা খেলাম, জল খেলাম, যা যা খাওয়া দরকার সব খেয়ে এখন ডাল চালে খিচুড়ি বসিয়ে দিলাম। গোবিন্দভোগের চাল আর মুগ ডাল দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু সবজি আমি ভেজে দিয়ে দিচ্ছি। শীতকাল আসলে আমার খিচুড়িটা একটু বেশি খাওয়া হয়। বেশি খাওয়া হয় বলতে মানে তিরিশ দিনের মধ্যে হয়তো চারবার পাঁচবার এমন খাওয়া হয়। ভালো লাগে খেতে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, পরিমাণ মতন লবণ সব একসাথে দিয়ে দিলাম। এগুলো না ভেজেই এভাবে দিয়ে দিচ্ছি, তো ভালো হয় খেতে। আর এদিকে ফুলকপিটা আমি ভেজে দিয়ে দিচ্ছি। এটা আমি লেটে খিচুড়ি বানাবো না, একটু শুকনো শুকনো হবে এমন।
এখন ফোড়ন দিয়ে দেব। খিদেটা বেশ পেয়েছে। সকালবেলা যদি ঘুম থেকে উঠা হয় তাহলে খিদেটা বেশি তাড়াতাড়ি পেয়ে যায়। ফোড়নে দিয়ে দিলাম। এখন দুটো ডিম ভেজে নেব। আগে থালায় দুজনের জন্য জুড়ুতে দিয়ে দিই। এখন দুটো ডিম ভেজে নেব, ভেজে নিয়ে আগে খেয়ে নেব। এখন ঘড়িতে দশটা তিরিশ, কিন্তু খিদে পেয়েছে সে অনেক আগে, এখনও তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু চা বিস্কিট। খিচুড়িটা খাওয়ার পরে ঠান্ডাটা একটু বেশি লাগছে, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। এই চা পাতাটা এই মাসে আনা হয়েছে, আনা হয় নাই, যে মধু কিনা হয় ডাবরের, এক কিলো মধুর সাথে এটা পেয়েছি। এই চা পাতাটা না খুবই ভালো। এটা বিশেষ করে এটা হচ্ছে যে দুধের চা পাতা, মানে দুধ দিয়ে যে চাটা বানানো হয় এই চা পাতা দিয়ে ওই দুধ চাই বানানো হয়। আমি চায়ের সাথে চিনি কিংবা অন্য কিছুই খাওয়া হয় না, তাই একটু মধু নিয়ে নিলাম। শীতকাল আসলে মধুটা একটু বেশি খাওয়া হয়, যার কারণে শীতকালে একটু ঠান্ডা ভাবটা একটু কম থাকে, মানে নাক দিয়ে যে জল পড়া ওটা একটু কম পড়ে। একটু লেবু দিয়ে দিলাম। শীতকালে এই চাটা খেতে বেশি ভালো লাগে। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, তোমাদের দাদাভাই চলে গেল। আমি চা নিয়ে এখন ব্যালকনিতে বসে ফেলবো একটু রূপচর্চা করতে। রূপচর্চা বলতে শীতকালে তো দেখুন সকালবেলা কেমন ছিল আর এখন কেমন, এখন কি সুন্দর রোদ উঠে গিয়েছে। চা নিয়ে বসলাম। এখন সকালবেলা যেহেতু তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম, বাজার করলাম, তাই আর স্নান করে আবার পুজোও দিয়েছি, মুখে গায়ে হাত পাতে কিছু মাখা হয়নি, তাই এখন বসে পড়লাম। চাও খাবো, একটু লোশন দেব, একটু করে সানস্ক্রিন লাগাবো। এটা গত বছরের ভেসলিন, এবছর কিনেছি, সেটা এখনও ব্যবহার করা হয়নি। গত বছর শীত শেষ হয়ে শেষ হয়ে যাচ্ছে এমন সময় নিয়েছিলাম ছোট থেকে একটা, সেটাই রয়ে গেল এখনও। আর এই সানস্ক্রিনটা আমি ব্যবহার করি, এটা খুব ভালো।
এটা আমি গরমকালেও ব্যবহার করি, শীতকালেও ব্যবহার করি, তেমন কিছুই ব্যবহার করি না। আর পন্ডস কোল্ড ক্রিমটাই ব্যবহার করি, আর কিছু ব্যবহার করা হয় না। তবে গরমকালে সানস্ক্রিনটাই ব্যবহার করা হয়। চাটা খাওয়ার পর লোশন লাগিয়ে একটু টিভি দেখলাম আর একটু সেলাই করলাম। সেলাই টিলাই করার পরে এখন ঘড়িতে দেখলাম দুপুর দুটো তিরিশ, খিদেও পেয়েছে এখন। তা ভাবলাম সকালবেলা যেহেতু ডিম খেয়েছি, এখন আর ডিম খেতে ইচ্ছে করছে না, এখন একটু পাঁপড় ভেজে নিই। খিচুড়ির সাথে পাঁপড়টা খুবই ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে যেহেতু সবজি দিয়েছি তাই আলাদা করে আর কোনো ভাজি করিনি। আর ইদানিং আমি ভাজি ভাজি বড়া একটু কমই খাচ্ছি, হুম তেল জাতীয় জিনিস। খাওয়াটা সেরে নিলাম, সেরে নিয়ে একটু কাজ ছিল সেগুলো করলাম। করার পরে একটু শুয়ে শুয়ে টিভি দেখলাম, টিভি টিভি দেখা শেষ। এখন বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া যা যা কাজ সব করলাম। করে এখন তোমাদের দাদাভাই দুধ আনলো, দুধটা জাল দিয়ে দিচ্ছি। তো আমরা যে দুধটা খাই ওটাতে জাফরান দিয়ে দিই, জাফরান ছাড়া তোমাদের দাদাভাইয়ের দুধ পছন্দ হয় না, তাই একটু জাফরান দিয়ে দিলাম দুধের মধ্যে। আর দুধ যেহেতু এনেছে তাহলে এখন একটু দুধ চা হয়ে যাক। আর এদিকে আটা নিয়ে নিয়েছি, রুটিও বানাবো চা খেতে খেতে। চা খেতে খেতে আজকে রুটি বানাবো না, আজকে আগে চাটা খেয়ে নিই তারপর রুটি বানাবো। তোমাদের দাদাভাই রাত্রে রুটি খাবে, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি বানিয়ে দিয়ে দেব, ও যাওয়ার সময় নিয়ে চলে যাবে। চা নিয়ে বসে পড়লাম। এখানে একটু বাদাম নিয়েছি, তো ভাবলাম একটু কাজুও নিয়ে নিই। এবার কাজু এনেছি, এবার আমি এগুলো এখনও কাঁচা রয়ে গেছে, এখনও একটু রোদ্রে দিয়ে ভালো করে রাখতে হবে। চায়ের সাথে কিন্তু বাদাম খাওয়া একদম নিষেধ, কিন্তু আমি খাচ্ছি। আমার আমার কিন্তু দুধ চায়ের সাথে বাদাম খুবই ভালো লাগে। তেমন তো সচরাচর খাওয়া হয় না, তাই আজ নিলাম। তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিলাম আর আমি একটু বের হলাম। বের হলেই আমি সন্ধ্যার পরে যদি একটু বের হই তাহলে আমি হয় সিঙ্গারা নিয়ে আসি, না হলে দুটো মিষ্টি নিয়ে আসি। এই যে মিষ্টিগুলো খাচ্ছি এগুলোতে একদম মানে মিষ্টি কম। দোকানে গিয়ে আগে বলি কোন মিষ্টিতে মিষ্টি একটু কম আছে, সেই মিষ্টিটাই নিয়ে আসি।
তো দুটো মিষ্টি নিয়ে আসলাম। মিষ্টি খাচ্ছি আর ভাবছি রাত্রের জন্য কি রান্না করব। রাত হলে আমার একদম ভাত খেতে ইচ্ছে করে না, বিশেষ করে শীতকাল আসলেই ভাতটা খেতে ইচ্ছে করে না। তো এখন ভাবছি তোমাদের দাদাভাইকে ফোন করব একটু রেস্টুরেন্ট থেকে কিছু নিয়ে আসার জন্য। ভাত খেলে সেই মুখটা ধুতে হবে, হাতটা ধুতে হবে। শীতকাল আসলেই আমি একটু আলসে হয়ে যাই। এখন তো কোনো কাজ নেই, এখন টিভি দেখব আর সাথে সাথে আমার বন্ধুদের ভিডিও দেখব, কমেন্ট করব। রাতের খাবার আমার চলে এসেছে। এখন ঘড়িতে দশটা পঁয়তাল্লিশ। তোমাদের দাদাভাই চলে এসেছে, নিয়ে এসেছে আমার জন্য কুলচা। এই গরম গরম কুলচা খেতে খুবই ভালো লাগে। এটা মুখার্জি রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে। গরম গরম কুলচাটা খেয়ে নেব, ঠান্ডা হলে ভালো লাগবে না। যারা আমার পরিবারে নতুন এসেছো, নতুন কমেন্ট করেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করনি, কিন্তু কমেন্ট করে চলে গিয়েছো, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিবে। কারণ যারা নতুন কমেন্ট করে সবাইকে আমি গিয়ে সাবস্ক্রাইব করে আসি চব্বিশ ঘন্টা পর।